হ্যাঁ, তুমি এরকম করে এরকম করতে পারেনি, এরকম করতে পারেনি।
মানে আমি যা করেছি এরম কেউ করতো না। আচ্ছা আচ্ছা, কেঁদো না কেঁদো না। তো আমি আছি তোমাদের পাশে, যেভাবে আমি যতটা সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করছি, বুঝলে? তোমাদের পাশে থাকার, কেঁদো না, কেঁদে লাভ হবে না। যেটা যেটা আল্লাহ ভাগ্যে রেখেছে, ঠিক আছে, সেটাই হবে। এক দুই তিন চার, দু হাজার টাকা দিলাম, ঠিক আছে? দুজনে পোশাক কিনবে, কিনে যদি কিছু বেশি হয় বাজারঘাট করবে কিছু, ঠিক আছে? চালটা। বন্ধুরা, তো আজকের আমি সেই যে শাজাহানের বাড়িতে এসেছি, শাজাহানের ঘরটা খাট ঢুকাবো বলেছিলাম, একটা খাটটা খাটও ঢুকে দিয়েছি। তো কিভাবে আছে ওরা বন্ধুরা আপনারা দেখেন। আর এই বাবু কি করছো? পান্তা খাচ্ছ তোমরা? কি অবস্থা! মানে খাটটা আমি ঢুকে দিয়ে গেছিলাম কালকে রে, আর আজকে এসে দেখি না ওরা পান্তাই খাচ্ছে বসে। খাটটা কেমন ঢুকেছি, কেমন হয়েছে বন্ধুরা বলবেন। আর উপরে প্লাই মেরে দিয়েছি হালকা করে। তো এ বাবু ভালো আছো? ওই দুপুরবেলা পান্তা খাচ্ছ কেন? রান্না করেনি শাজাহান?
না,
কেন?
একবার না দিয়ে দুদিন খায়।
একদিন রেঁধে দুদিনই খাও তোমরা ওই পান্তা করে করে?
হুম,
তো পান্তা কি দিয়ে খাচ্ছ তোমরা?
শুধু নুন দেয়।
নুন দিয়ে? কি সর্বনাশ, শুধু নুন দিয়ে পান্তা খাচ্ছে দুই ভাই। আর মানে তোমাদের আমি এত হেল্প করছি, এত টাকা পয়সা দিয়ে যাচ্ছি, সে টাকাগুলো কি করছো সব তাহলে নিয়ে?
চাল চাল কিনছি, ভাই আমি খাওয়া কিনেছি।
আচ্ছা আচ্ছা, চাল কিনেছো ভাইয়ের জন্য, খাবার টাবার কিনে এদিক ওদিক করে শেষ হয়ে গেছে, তাই তো? আর আছে কিছু?
না,
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এদের ঘরটা কেমন হয়েছে বলবেন। আর এই তক্তপোষটা আমি এখানে দিয়ে দিচ্ছি এদের, কেননা অসুবিধা হতে পারে বর্ষায়, যার জন্য নিচে মাটিও ঠান্ডা আছে, যার জন্য ওদের এই তক্তপোষটা দিয়ে দিচ্ছি সুন্দর করে, আর উপরে প্লাই দিয়ে দিচ্ছি। আর এ বাবু, এই ঘরটা কেমন হয়েছে এবার?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? আচ্ছা,
হ্যাঁ, তুমি এরকম করে এরকম করতে পারেনি, এরকম করতে পারেনি।
মানে আমি যা করেছি এরম কেউ করতো না। আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এদের এই ঘরটা যে করে দিয়েছি তার প্রশংসা কিভাবে জানাচ্ছে আপনারা দেখলেন। তো এখন শুধু নুন দিয়ে ভাত খাচ্ছ, আমার দেখে তো খুব খারাপ লাগছে। তোমাকে এত হেল্প করছি, এত পয়সা দিয়ে যাচ্ছি, তারপরেও তোমরা নুন দিয়ে ভাত খাচ্ছ, যে আমার এটা খুব মানে কষ্ট লাগলো দেখে এটা, বুঝলে? তো আজকের কোনো কোনো জায়গায় গিয়েছিলে সকাল থেকে?
যাইছিলি কাজ করতে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
বাজারে, যাইছি পেরাচ্ছে,
কেন,
কোনো কাজ হয়নি।
কোনো কাজ পাওনি? আচ্ছা আচ্ছা, ইস, মানে কোনো কাজ পায়নি বলে মানে এরা কাজ করতে গিয়েছিল, ঘুরে চলে এসছে। আর এ বাবু, তো এখন কিরম ভাবে আছো?
হ্যাঁ,
মোটামুটি ঘরটা কেমন হয়েছে তোমাদের?
ভালো হয়েছে।
ভালো হয়েছে তো? তো বন্ধুরা ঘরটা কেমন হয়েছে একটু বলবেন আপনারা। আর এই দুই ভাইকে মানে অনেক হেল্প করি আমি। তো বন্ধুরা এদের এই ঘরটা খুব সুন্দর, মানে মানে আমার মনের মতন করে বানিয়েছি, যতটা সম্ভব আমি আমার সামর্থ্য অনুযায়ী বানিয়ে দিয়েছি। আর উপরে প্লাইটা দিয়েছি, ঘরটা বেশ সুন্দর লাগছে। তো শাজাহান, চোখে পানি কেন বাবু তোমার?
হ্যাঁ, কোনো কাজ মাছ পাইনি।
আচ্ছা আচ্ছা,
আর বন্ধু হেলমেট করে বোনের জামা মা সব আছে, এই জন্য।
আচ্ছা আচ্ছা, মানে বন্ধুরা সব ভালো ভালো জামা কাপড় পরে, তুমি পরতে পারো না, তার জন্য মানে কাজও পাওনি, কাজ করতে গিয়েছিলে তাই তো, কাজ পাওনি, যার জন্য খুব মানে কষ্ট লাগছে আমি তোমার এই কাজের কথা বলতে।
হুম হুম
আচ্ছা আচ্ছা, ইস এ বাবু তুমি কাঁদছো? কেঁদো না, কেঁদো না। তো আমি আছি তোমাদের পাশে, যেভাবে আমি যতটা সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করছি, বুঝলে? তোমাদের পাশে থাকার, কেঁদো না, কেঁদে লাভ হবে না, যেটা যেটা আল্লাহ ভাগ্যে রেখেছে, ঠিক আছে, সেটাই হবে।
হুম হুম
আর আমি আমার সামর্থ্য অনুযায়ী যতটা পারছি ততটা। এরা দুই ভাই মানে মানে কাঁদছে আর কি, এদের মানে কষ্টের কথা আমাকে জানাচ্ছে। আর এই কষ্টটা মানে আমিও কি করব, আমি যতটা পারি যতটা সম্ভব আমি চেষ্টা করছি বন্ধুরা। এদের এই ঘরটা যে আমি এই একদম মাটি ছিল না এখানটায়, মাটি ফেলে আমি তারপরে ঘর কমপ্লিট করলাম। করার পরে এইভাবে এদেরকে মানে এতটা চারদিকে ঘিরে উপরে প্লাই টলাই দিলাম, তারপরে খাটও ঢুকিয়ে দিলাম। তারপরে আর কি করতে পারি বন্ধুরা। আর এরা যে এইভাবে কাঁদছে আমারও খারাপ লাগছে, যতটা পারি আমি চেষ্টা করছি এদের পাশে থাকা। আচ্ছা বাবু, আমি কিছু পয়সা দিয়ে যাচ্ছি তোমাদের, মানে জামা কাপড় তোমার বন্ধুরা পরে বলে তোমার দেখে কষ্ট লাগে, ভালো ভালো পরতে পারো না তোমরা, তাই তো?
হুম তোমার
আচ্ছা আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, দরকার হলে তোমরা জামা কাপড় কিনে নেবে, ঠিক আছে? আমি পরের বারে এসে দেখো যেন আমি দেখি তোমরা জামা কাপড় কিনে নিয়েছো, ঠিক আছে? আচ্ছা তো
তোমার তো খুব সাহায্য করে দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাই মাঝে মাঝে আসবে, আমি চাল মাস ভাই ভাই তুই মাঝে মাঝে আসবে, আমি চাল ডাল সেজে যে তুমি চাল কিনে দেবে।
আচ্ছা আচ্ছা, মাঝে মাঝে এসে চাল ডাল কিনে দিয়ে যাবো, তাই তো?
হুম
আচ্ছা আচ্ছা, তোমাদের কথাটা আমার মাথায় থাকবে। আর আমি যেভাবে যতটা <coughs> সম্ভব পারি আমি তাড়াতাড়ি আসবো, এসে ঘন ঘন এসে দেখে যাবো, ঠিক আছে? ইস মানে কি অবস্থা, শুধু পান্তা খাচ্ছি আর আমার দেখে খারাপ লাগছে। যেহেতু তোমাদের পাশে আমি আছি সেই হিসাবেও এইভাবে তোমাদের যে দেখতে হবে আমি ভাবিনি কোনোদিন, ঠিক আছে? তোমরা যে এত তাড়াতাড়ি পয়সা দিয়ে যাই শেষ করে দিয়েছো আমি ভাবতে পারিনি। আমি জানি কদিন পরে আসছি, দিনটা দশেক পরে এসেছি বন্ধুরা, তো তারপরেও এরা এই অবস্থায় হয়ে গেছে। তো তো শাজাহান, তোমাদের যে ঘর করে দিয়েছি, তোমাদের গ্রামের লোকজন আসে এখন দেখে?
হুম হ্যাঁ দেখো
আসে? আচ্ছা আচ্ছা, তোমার বন্ধু বান্ধব আসে তোমাদের ঘরে এখানে আসে বসে?
হুম ঘরে বসে
মানে আগে তোমাদের যখন ঘর ছিল না,
আর আমার ঘর ছিল, তারপরে যে তাড়িয়ে দিত, তা আমার ঘরে সব চলে আসে।
এখন তোমাদের ঘর হয়েছে ওরা চলে আসে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, সবার সাথে মিলেমিশে থাকবে, কিছু বলবে না, ঠিক আছে? সবাই এসে থাকে থাকবে তোমাদের সাথে, এই যে মানে বন্ধু বান্ধবের সাথে খারাপ ব্যবহার করবে না, ঠিক আছে? তোমরা গরিব মানুষ, তোমাদের মা বাবা নেই, তোমাদের কেউ আহা বলার কেউ নেই পৃথিবীতে, ঠিক আছে? তোমরা একটা ভুল করলে সবাই ভুল ধরবে, আর ওরা ভুল করলে ভুল হবে না, ঠিক আছে? ওদের কাছে তো ওদের অনেক হেল্প করার লোক আছে, তোমাদের কেউ নেই। তো বন্ধুরা এই পরিবারের পাশে আমি আছি মোটামুটি, যেভাবে থাকার চেষ্টা করছি এইভাবে এদের ঘরটা সুন্দর করে করে দেওয়ার চেষ্টা করছি আমি বারবার। তো এইভাবে এরা আছে, এদের ঘরটা করে দিয়েছি। আরও পরবর্তীকালে নেক্সট নেক্সট মানে <coughs> মানে চেষ্টা করবো ভালো ভালো কিছু করে দেওয়ার। আর যতটা সম্ভব এই খাটটা ঢোকাতে বলছিলেন আপনারা, ঘরটা ঢুকে দিলাম, উপরেও প্লাই দিয়ে দিলাম। আর ঘরটা কেমন হয়েছে একটু আপনারা বলবেন। আর শাজাহান, তাহলে এখন ঘরটা কেমন হয়েছে তোমাদের?
ভালো হয়েছে।
ঘরটা ভালো হয়েছে তো? ঘরটা পছন্দ হয়েছে?
হুম
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি বুঝলে, ভালো থেকো। আর কিছু টাকা দিয়ে যাচ্ছি, ওই টাকাটা নিয়ে তোমরা দুজন দুটো জামা কাপড় কিনে নেবে, ঠিক আছে? আর আমি হয়তো কিনে আনতাম আগে থেকে, মানে সময় পাইনি, হঠাৎ করে চলে এলাম। আর যেহেতু আমি চলে যাচ্ছি এখন, আমি এখন হয়তো জামা কাপড় কিনে দেওয়ার সময় পাবো না, ঠিক আছে? তো তোমরা একটা জামা কাপড় কিনে নিও, আমি কিছু পয়সা দিয়ে যাচ্ছি, ঠিক আছে? হাতে ধুয়ে নাও সাধারণ, তুমি তুমি হাতে ধুয়ে নাও, বাইরে বাইরে একটু হাতটা ধুয়ে নাও, আমি টাকাটা দিয়ে যাচ্ছি, তারপরে জামা কাপড় কিনে নেবে। এছাড়া একটু হাতটা ধুয়ে নাও। কত দুজনের পোশাক কিনতে কত টাকা লাগতে পারে?
ঠিক আছে।
এক হাজার? আচ্ছা তোমাকে হাত দিতে হবে না, তুমি খাও, পান্তা খাও, ও তোমার ভাই টাকাটা নিয়ে নিচ্ছে। এক হাজার টাকা? আচ্ছা আমি এক দুই তিন চার দু হাজার টাকা দিলাম, ঠিক আছে? দুজনের পোশাক কিনবে, কিনে যদি কিছু বেশি হয় বাজারঘাট করবে কিছু, ঠিক আছে? চাল ডাল এটাও রাখো, যদি তোমার সবজি টবজি কিছু কিনতে হয়, চাল ডাল বাজার যেন কোনো সমস্যা না হয়, ঠিক আছে? আর আমি আমার নাম্বারটা তোমাকে দিয়ে যাবো যাওয়ার সময়, ঠিক আছে? কোনো অসুবিধা হলে, চাল শেষ হলে সাথে সাথে তুমি আমাকে যেন ফোন করো, ঠিক আছে? একদম দেরি করবে না। এই যে তোমাদের পান্তা খাতে দেখে আমার যে এত কষ্ট লাগছে, আমি কিছু বলতে মানে বলার মতো ভাষা পাচ্ছি না, ঠিক আছে? যে আমি এত তোমাদের হেল্প করছি, পাশে আছি, তারপরেও যে তোমাদের পান্তা খেতে হচ্ছে, ঠিক আছে? আমি আছি, এবার তুমি ফোন নাম্বার দিয়ে যাচ্ছি, যাবার সময় তুমি ওই যে মানে পরে যে কোনো সময় চাল শেষ হলে, বাজার শেষ হলে আমাকে ফোন করে দেবে, ঠিক আছে? ওকে। তো বন্ধুরা আপনারা দেখলেন যে এদের কিছু পয়সা দিলাম, আর এ বাবু নাম্বারটা তাহলে দিয়ে দিলাম, ঠিক আছে? তো নাম্বার দিয়ে দিলাম যে ওই নাম্বারে তুমি ফোন করবে, ঠিক আছে? কোনো চাল ডাল শেষ হয়ে গেলে, টাকা পয়সা যদি লাগে তুমি আমাকে ফোন করবে, এক একদিন আগে থেকে ফোন করে দেবে, ঠিক আছে? ফোন করলে আমি ঠিক সময় এসে তোমাদের ঠিক হেল্প করে যাবো, ঠিক আছে? ওকে, ভালো থেকো। হ্যাঁ? তো বন্ধুরা ভালো থেকো, হ্যাঁ? ওকে আসি, বাই। তো বন্ধুরা দেখলেন যে এদের <coughs> সহজ মানে ঘরটা করে দিয়েছি, কেমন ঘরটা হয়েছে আপনারা একটু বলবেন। আর ঘরটা খাটও ঢুকে দিয়েছি। আর আপনারা আমার পাশে থাকবেন, এইভাবে আমাকে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, করে আমাকে একটু হেল্প করবেন, তাহলে আমি ওদের পাশে থাকতে পারবো।